একলা যখন ভাবি তো বাহিনী হৃদয়টাকে শীতল করি হৃদয়টাকে শীতল করি চৌখেরি জ্বলতি হিয়ে আহ না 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 আর না গান তুমি পাও মনটা শুধু খুঁজি দিবা কেমন করে বলবো গো দয়াল কেমনে কো

এতো মধু জাহানিনী তো আঁখির দহায়া জাহানিনী তো আগে যতই যাই নামিটি তোমার যতই যাই নামিটি তোমার তো তুই মধুর লাহিনী দয় তো তুই মধুর লাগে না আর না না আর না আর ऐ रा जीवन बुध हिियाँ कौड़ सी रे गौ जीवन बुधिं कड़सी रे गौ नौ मा को दौरे द होया कमा कोड़ी दैरे गौ न गोले खमा को गौ गोले खमा

রে দাম রানি বৌড়িয় বন্ধ প্রণ হে রে প্রাণ বড়ি হিয় ড রে বন্দা প্রাণ বড়ি

ওলি শহ নাম ছোট ছোট মহানা পড়ে হয়ে যানদি পড়ে

আমন্ত্রিত অতিথিবৃন্দ পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে দক্ষিণ শ্রিয়াস হজরত সিদ্দিকালী মল্লামশ্বর রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও খানা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে শিশুল্লিশতম তম ইসালে সবাব ওয়াজ মাহফিলের হাফেজ ছাত্রদের পাগ্রি প্রদান উপলক্ষ্যে আজকের এই বিশাল নোরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম আহমতুল আমরা আল্লাহ রবুল আলমিনের দরবারে লক্ষ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলমিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তব্য জরুল সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সুক্রিয়া দেন সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সবাই সব সময় একটা কথা মনে রাখবেন মাহফিলে আসলেই কিন্তু শ্রোতা নয় এই ফ্যান্ডেলে আসলেই কিন্তু শ্রোতা নয় যার মধ্যে তাকো আছে সেই প্রকৃত শ্রোতা হয় মসজিদে নামাজ পড়তে গেলেই সে মুসল্লি নয় যে হৃদয়ের প্রেম নিয়ে নামাজ পড়তে যায় সেই প্রকৃত মুসল্লি হয় আমার কাছে অবাক লাগলো আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগলো আমি যেই আমি যে জিকিরের সাথে সাথে যে ছন্দগুলো মিলিয়েছি কিগুলো ছন্দগুলো কথাগুলোকে খেয়াল করছেন খেয়াল তো করেন নাই অনেকেই খেয়াল করেন নাই যদি খেয়াল করতেন আপনাদের জিকিরের ভাষা হত প্রাঞ্চল কিছু লোকের জিকিরের ধরন ছিল অত্যন্ত চমৎকার প্রেমময় মধুময় কিন্তু কিছু কিছু লোকের আচরণ ছিল অত্যন্ত দুষ্ট সেন্সলেস মানুষের কথা কি বুঝতে পারছেন আমার জিকির করা হচ্ছে জিকির করা ফরজ মোবাইল কি তোর কাছে জিকির করা কি জিকির কি যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুদা আপনারা কি আমার কথাটা বুঝতে পারছে জিকির কার করেছি ওই যে আমার চাচা আমার সাথে ছিল যখন একটা দুইটা বৃষ্টির পোটা পড়া শুরু হয়েছে একটা দৌড় দিয়ে আইসা গাড়িতে উঠছি ওইটাই আইসা স্টেজে বসছি এত সুন্দর জান্নাত এই প্রেমের বাগানটা যেন আল্লাহর কি না করে সবাই আসছি আমরা আশা করে আমাদের আশা যেন আল্লাহ না ভাঙে ঠিক না বলেন দৌড়ে এসে দুরুদ এবং জিকির শুরু করে দিলাম আল্লাহ রহমত যেন আমরা পাই আর আপনারা কি করলেন তামাশা করলেন আমি কিন্তু এখন আপনাদেরকে মুখ চেয়েছি দাঁড় করতে পারবো আপনারা কে কি করছেন জিকিরের সময় এই পাশে বলেন ও পাশে বলেন আমি একজন টিচার আপনারা মনে করেন না যে আমি আলু ব্যাপারি আদা ব্যাপারি দীর্ঘ দুই যুগের উপরে আমি টিচিং প্রফেশনে ছিলাম চুলগুলো দাড়িগুলো এমনি পাখে নাই হাজার হাজার স্টুডেন্ট আছে আমার আমি মানুষের চেহারা দেখলে বুঝতে পারি তার ভিতরে কি চলছে কথা বুঝতে পারছেন আমার শর্ত আছে আলোচনা শুনতে হলে আমার ফার্স্ট প্রথম শর্ত হলো স্টপ ইউর মাউথ এভরিবডি আমার আলোচনা শুনতে হলে সবার জবান আমার সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইয়োর সিট আউট অফ সাইড আপনি আমার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন তারপর আমাদেরকে ডোন্ট ডিস্টার্ব করা যাবে না এটা কোনো শুটিং স্পট নয় এটা কোনো তামাশার জায়গা নয় কথা কি বুঝতে পারছেন আপনারা কি বুঝতে পারছেন আপনারা কি মনে করেন এই মাথা থেকে পা পর্যন্ত এই চামড়া বানার এই বানটা এটাকে মানুষ বলা হয় নো ইম্পসিবল আসল মানুষ আপনার ভিতরে যেটা কেমনে আসছে আপনি আপনি দেখিনি আবার কোন দিন চলে যাবে কোন অবস্থায় চলে যাবে আপনাকে কোথায় রেখে যাবে এই বডিটা সেটাও আপনি আমি জানি না তাহলে এত প্রাউড ফিল করার সেন্স আসি করতেকে হ্যাঁ কর্তৃপক্ষ কোথায় এই সীমানাটা এই সীমানার যে ছেলেগুলো সবগুলোকে তারাও এই রাস্তার সবগুলোকে তারা এখানে কেউ থাকতে পারবে না আমার এই জান্নাতের বাগান ঠিক জান্নাতের বাগানের মতো হতে হবে ঠিক কেন বলেন আর জোরে বাংলাদেশের অবস্থা ভালো না খারাপ এই খারাপের জন্য দায়ী কি আল্লাহ না আপনি আমি কে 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 আপনার নিজের পক্ষে যে দায় আপনি নিতে চান কে হাত তোলেন কে কে বলেন যে আমরা নিজেরাই দায় হাত তোলেন সোজা করে হাত নামান বললাম না অনেকে আইসে শুটিং স্পট মনে করে দেখতে আরেকজন আসছে গাজী সোলাইমানটা অনলাইনে দেখে তো একটু দেখতে আবার কেউ আসছে ত্রুটি খোঁজার জন্য বোঝেন নাই আপনি নিজেই দায় আল্লাহ বলেছেন ইন্ন আল্লাহ লা ইয়াজলিমুন নাস শাইয়া ওয়ালাকিন নাস আনফুসাহুম ইয়াজলিমুন আল্লাহ বলেছেন আল্লাহ ডাজন্ট রং হিজ লাইফ উই আর দা ওয়ান্স হু ডু রং আল্লাহ আল্লাহর দাসের উপর বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে আপনি দায় দিবেন কার কাছে কাকে দায়ী দিবেন দেওয়ার সুযোগ আছে কথা বলার আছে এই জন্য আপনাদেরকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ফিলিপার্স ইউ ফিয়ার মি আল্লাহ বলেছেন ইমানদাররা তোমরা আমাকে ভয় করো আল্লাহ লাভ হবে কি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ maaf করে দিবে সুবহানাল্লাহ এখন তুমি যদি আর তাকওয়া নিয়ে ভয় নিয়ে প্রেম নিয়ে যদি তুমি কাজ করতে না পারো তাহলে তোমার সফলতা স্বপ্ন দেখা বোকার কাজ কারণ আল্লাহ বলেছেন শুধু আপনি ইমানদার হলে চলবে না আপনার মধ্যে তাকুয়া রাখতে হবে ঠিক না বলেন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল এবং পরকালের জীবনে আপনি দেখেন দুটো কন্ডিশন কয়টা আবারো বলছি কয়টা দুইটা কন্ডিশন একটা হলো প্রেম একটা হলো ভয় আমি এসেছি এখানে তাকওয়া নিয়ে কি নিয়ে কি নিয়ে বেশ বসেছি এখানে প্রেম নেই কথা বুঝেন নাই আমার কথা বুঝতে পারছেন দুইটা কন্ডিশন যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি আল্লাহ রাবুল আমিন আপনার জন্য গুড নিউজ দিয়েছে প্রেজেন্ট অ্যান্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ এই দুটো প্লেস দুটো স্টেজকে আপনি ব্রাইটনেস করতে পারবেন জোরে জোরে বলুন সুবাহ আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ আমা আমাদের সমাজের মধ্যে অনেক নামাজি আছে না যে নামাজ পড়েও সুদ খায় নামাজ পড়েও ঘুষ খায় নামাজ পড়েও চা দোকানে বসে বসে মানুষের বদনাম করে আমাকে যে আজকে ড্রাইভারটা গাড়িটা নিয়ে আসলো ড্রাইভার আমাকে গত কয়েক দুই দিন আগে বলতেছে হুজুর একটা ওয়াজ করবেন আমার একজন প্রিয় মানুষ ভালোবাসার মানুষ আসছে আমেরিকা থেকে তো ওনাকে দেখার জন্য গিয়েছিলাম অসুস্থ মানুষ থাকতে পারে না ওনাকে দেখার জন্য গিয়েছিলাম তো দেখার জন্য যখন গিয়েছি গাড়িটা একটা জায়গা রেখে গিয়েছিলাম তখন আমার ড্রাইভার বলল আসার পরে যে হুজুর এই মসজিদে দেখলাম অনেকগুলো মানুষ নামাজ পড়লো নামাজ পড়ার পরেই দেখলাম যে উল্টা পাশে চা দোকানে গিয়ে হিন্দি সিনেমা দেখা শুরু করে দিল আপনি বলেন এটা কি নামাজি কথা বলেন না এটা কি নামাজি মানুষের লজ্জা কোথায় থাকে কথা কয় না কেন লজ্জা কোথায় থাকে চোখে যে নামাজ পড়ার পরেও সিনেমার অশ্লীল ছবি অশ্লীল যে জায়গাগুলোকে দেখতে নিজের মধ্যে লজ্জাবোধ করে না সে কি কখনোই নামাজি হতে পারে কারণ আমার আল্লাহ সুরান কাবুতের মধ্যে বলেছে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে অশ্লীল কাজ থেকে বেহায়াপনা থেকে বাঁচায় রাখে এখন আপনি নামাজ পড়ার পরেও কোরআন হাদিস বিরোধী কাজগুলো আপনি ছাড়তে পারেননি তাহলে আপনি নামাজি হতে পারেন কথা কয় না কেন আমার কথা বুঝতে পারছেন ঠিকই টুপি দাড়ি সবই আছে পাঞ্জাবি সবই আছে কিন্তু আপনার মধ্যে যেই জিনিসটা থাকার কথা সেটাই নাই সেটা হলো তাকওয়া কি আমার কথাগুলো একটু আপনাদের কাছে খারাপ লাগবে কারণ হক কথা আল্লা হক একটু তিতা হক কথা কি

আপনি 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 যদি সফল হতে চান সারা চিল্লাবেন ইবাদত করবেন শুধু আল্লাহকে চান কিন্তু সিস্টেম বাদ দিবেন আপনি কখনোই সফল হতে পারবেন আমার কথা কি আপনারা বুঝেন আপনি আল্লাহকে পায়ে পাওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন কাজ করতেছেন আপনাকে টেকনিক জানা রাখতে হবে না কথা বলেন না কেন আপনাকে কি টেকনিক রাস্তাটা জানতে হবে কি হবে না তো জানতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়াতি ওয়াই রাসূল ফাকাদ আল্লাহ আল্লাহ বলেছেন হি হো অবিস দা অবিস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে বলুন ইফ ইউ ডু না যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুগত হয়ে যাও আল্লাহ উই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে আওয়াজ তোলে তোলে বলেন সুবহান হ্যাঁ রহ বলে হুজুর এখানে আসলেন কেন এখানে আসছি কেন আপনাদেরকে একটু পরে বলছি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি যিনি গোস্টা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন যিনি অসংখ্য কিতাব লিখেছেন উর্দুতে আর বাংলাতে ইংলিশে আরবিতে বিভিন্নভাবে যে যেই ভাষা বোঝেন তার কিতাব পড়লে আপনি ইসলামকে ইমামকে আপনি বুঝতে পারবেন ওনার একটা বক্তব্য আমার হৃদয় ছুঁয়েছে তিনি বলেছেন অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াজ দা মোস্ট সাকসেসফুল আওয়াজ তুলে ধরে বলেন না সুবহানাল্লাহ পৃথিবীর মুখে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনারা আমার প্রাণের নবী রাসদিদি দিকে ইমামতি ইমামতি দিকে রাজনীতি প্রত্যেকটা স্টেজ প্রত্যেকটা প্লেস আপনার আমার নবী প্রত্যেকটা জায়গায় মোস্ট সাকসেসফুল দ্বারা সবচেয়ে সফল বুঝিয়েছেন জোরে জোরে কোন সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহান আল্লাহ বলেন সুবহান নবীজির মর্যাদা কম না বেশি এই দিকটা কেন দেয়ার ইস নাও গট বাট আল্লাহ সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই কোনো লাখ নেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ আল্লাহ দা ফার্স্ট ইজ দা লর্ড অফ অল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দা ব্লেসিং ফর দা আলামিন বলে না কেন যিনি স্রষ্টা তিনি হলেন রব্বুল আলামিন যিনি সৃষ্টিকুলের মূল সৃষ্টিকুলের শ্রেষ্ঠ আপনার আমার নবী না শুধু তিনি নবীদের নবী সেই নবীকে আল্লাহ বানিয়েছেন রাহমাতাল্লিল আলামিন তার মানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে যেখানে ফরজ নামাজ সেখানেই সুন্নাত কথা বলেন না কেন না नाराয়ে তাকবীর সেখানেই नाराয়ে রিসালাত কথা বলে না কেন আপনি নারায় তাকবীরের ধ্বনিটা জানতে পেরেছেন রিসালাতের মাধ্যমে তাহলে করতে হবে মর্যাদা দিতে হবে যদি আপনি পরিপূর্ণ সফল হতে চান তার কারণ আল্লাহ বলেছেন তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে ফলো করতে হবে কাকে কথা বলে না আরে আপনারা কি আমার কথা বুঝেন না তো কথা বলেন না কেন আপনাকে কি আল্লাহ জবান দিছে বুটপাদাম খাওয়ার জন্য চা দোকানে বসে বসে বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকমের কোয়ালিটির চা খাওয়ার জন্য দোকানে বসবাসে মানুষের বদনান করার জন্য ফ্রেন্ড সার্কেল বন্ধদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যম প্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য ন আল্দারপ আলামিন আপাকে আমাকে জবান দিয়েছে আন্দা বলেছেন কি জন্য এদি গুরু উনি এদি গুরুকুর বলেছেন রিমেম্বর মি দেন আই উইন রিমেম্বার ইও তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো তাহলে আপনি জিকির কি জিকির তো বুঝেন আমি আজকে আলোচনা করবো সবগুলো বিষয় নিয়ে কারণ জিকির হল স্বরো জিকির এটাকে বলা হয় রিমেম্বর সুবহানাল্লাহ বলেছেন জিকির আলহামদুলিল্লাহ বলেছেন জিকির আল্লাহু আকবার বলেছেন জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন জিকির কাউকে ভালো কাজে দেখতেছেন এটাও জিকির কাউকে মন্দ কাজ করতে দেখে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এটাও জিকির নামাজে দাঁড়িয়েছেন সেটাও জিকির হজে গিয়েছেন সেটাও জিকির আওয়াজ বলেন সুবহানাল্লাহ আপনারা সবাই আমরা সবাই আজকে জান্নাতের মেহেমান কি এই জান্নাতের মেহেমানদের জন্য রাতের ডিনার জান্নাতের मेहमान দ্বারা জান্নাতের বাগান স্পেশাল গেস্ট হলেন আপনারা বলেছে জান্নাতের বাগানে যদি তোমরা যাও তাহলে রাতের ডিনার জান্নাতের বাগান থেকে করে নিও যদি তোমরা বেলা যাও জান্নাতের বাগানে তোমরা সেখান থেকে লাঞ্চটা দুপুরে করে নিও তোমরা যদি মর্নিং টাইম বেলা যদি তোমরা জান্নাতের বাগানে যাও তাহলে সকালে ব্রেকফাস্টটা তোমরা করে নিও বলে হুজুর কেমন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো ও প্রাণের নবী রাতের ডিনার দুপুরে দুপুরে কি লাঞ্চ আ বন্ধ সকাল বেলা ব্রেকফাস্ট তার মানে কি তার মানে সাধারণ এখনকার যুবকেরা এই ইংলিশ শব্দ তিনটা ইউজ করার কারণ হল এই বর্তমান যুব সমাজ ধ্বংস হয়ে গেছে বর্তমান যুব সমাজ হয়ে গেছে বর্তমান যুব নষ্ট হয়ে গেছে তাদের দ্বারা ইসলাম শুধু মৃত্যুবরণ করছে ইসলাম ডেভেলপ হচ্ছে না কথা বলেন না কেন আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিব এখনই আপনারা এখানে যারা স্টেজে আছেন আমার বাবার বয়সী অথবা ডানে বামে যারা আছেন আপনারা চাইয়া দেখেন প্রত্যেকটা মুরব্বির গায়ে পাঞ্জাবি প্রত্যেকটা মুরব্বির মাথায় টুপি নবীর সুন্না মোতাবক সেজি গুজে জান্নাতের বাগান বাগানের মেহমান হয়ে এসেছে আর এই যে যুবকগুলো দেখেন চা দোকানে যেই পোশাকে বাজারে যেই পোশাকে সমনীতে যেই পোশাকে মানুষের সাথে কথা বলায় যেই পোশাকে আজকে জান্নাতের বাগানেও চলে আসছে এই পোশাকে এবং জুম্মার দিনে নামাজ পর্যন্ত পড়তে যায় সেই পোশাকে এখান থেকে কি বোঝা যায় ইসলাম ধ্বংস কিনা আরো জোরে বলেন না ভুল বলছি এই কারণে যুবকদের বোঝার জন্য বলেছি তুমি রাতের ডিনার দুপুরে তোমার জন্য লাঞ্চ তোমার জন্য ব্রেকফাস্ট মানে কি আমার নবী বললেন ও জান্নাতের বাগানের মেহমান তোমরা জান্নাতের বাগানে গেলে ওখান থেকে তোমরা জান্নাতের ফল খেয়ে নিও রাসূলুল্লাহ এই জান্নাতের বাগানের ফলটা কি খাবেন নাকি একটু খাবেন